আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালোই আছেন। আজ আমি আপনাদের সাতাশ ঘন্টায় কোরআন শিখুন এর দ্বিতীয় ঘন্টা নিয়ে আলোচনা করব। প্রথম দিন আলোচনা করেছিলাম প্রথম ঘন্টা, সেখানে আমরা শিখেছিলাম হরফগুলো। তো প্রথমে চলে যাব সাতাশ ঘন্টায় কোরআন শিখুন এই অ্যাপসের ভিতরে, এরপরে চলে যাব সাতাশ ঘন্টায় কোরআন পড়তে শিখি, এরপর দ্বিতীয় ঘন্টা। প্রথম ঘন্টায় হরফ চিনেছিলাম, দ্বিতীয় ঘন্টায় মাখরাজ শিখব। মাখরাজ সতেরোটি। মাখরাজ অর্থ উচ্চারণের স্থান, মানে কোন হরফ মুখের কোন জায়গা থেকে উচ্চারিত হয় সেগুলো শিখব। প্রথম নম্বর মাখরাজ কণ্ঠনালী শুরু হইতে উচ্চারিত হয় শক্ত করে হামজা হা।
হামজা হা।
দ্বিতীয় দ্বিতীয় নম্বর মাখরাজ কণ্ঠনালীর মধ্যখান হইতে উচ্চারিত হয় গলা চিপে আইন হা।
আইন হা।
তিন নম্বর মাখরাজ কণ্ঠনালীর শেষ হইতে উচ্চারিত হয় মোটা করে গইন খ।
গইন খ।
চার নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া মোটা করে কফ।
কফ।
পাঁচ নম্বর মাখরাজ জিহ্বার গোড়া হইতে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া শক্ত করে কফ সরি কাফ।
কাফ।
সাত নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া শক্ত করে জিম শিন ইয়া।
জিম শিন ইয়া।
সাত নম্বর মাখরাজ জিহ্বার গোড়ার যে কোনো একদিকের কিনারা উপরে মাড়ির দাঁতের গোড়া গোড়ার সঙ্গে লাগাইয়া মোটা করে দদ। আট নম্বর মাখরাজ জিহ্বার আগার কিনারা সামনের উপরে দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া স্বাভাবিকভাবে লাম।
ضاد।
নয় নম্বর মাখরাজ জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া স্বাভাবিকভাবে নুন।
লাম।
দশ নম্বর মাখরাজ জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া মোটা করে র।
নুন। র।
এগারো নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া শক্ত করে ত দাল তা।
দাল তা।
বারো নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগাইয়া শীষ দিয়ে সদ যা সিন।
صاد জা সিন।
তেরো নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া নরম করে জ জাল সা।
ظ জাল সা।
চোদ্দ নম্বর মাখরাজ নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া নরম করে ফা।
ফা।
পনেরো নম্বর মাখরাজ দুই ঠোঁটের মধ্যস্থল হইতে পড়া হয় নরম করে বা, ওয়াও, মিম।
বা, ওয়াও, মিম।
ষোলো নম্বর মাখরাজ মুখের খালি জায়গা হইতে মাদের হরফ পড়া হয় টেনে টেনে বা, বি, বু।
বা, বি, বু।
সতেরো নম্বর মাখরাজ নাকের বাসি হইতে গুন্নাহ পড়া হয় গুনগুন করে আম্মা, ইন্না।
আম্মা, ইন্না।
তো সতেরোটি মাখরাজ আমরা দেখলাম। এরপরে যেগুলো আছে আমরা এই অক্ষরগুলো মাখরাজ অনুযায়ী পড়ার চেষ্টা করব। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভালো লাগছে। তো লাইক, কমেন্ট, শেয়ার এগুলো আপনাদের ইচ্ছা। আর এমন ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আপনাদের কাছে টাকা পয়সা এগুলো কিছুই চাই না, আমি চাই আপনারা কোরআন শিখুন, নিয়মিত কোরআন পড়ুন। ধন্যবাদ সবাইকে।